এ বেডা, এই কয়েকদিন আগেও তো এই বাগানে বিমালা কেলা দেখতে গেছি, এখন তো একটাও পা কেলা দেই নাই।
তোর সই হইছে এক শিরা, তুই দেখবি কেমনে?
No, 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 no.
এ বন্ধু ওই দি ওই একশোটা পাকছে ওই।
হাই জম্মের পা, হাই দিহি হাই দিহি।
হয় হয় ল। এ হালার ফালা তুই লাগ পাবি, তুই দিলি বাইকটা। তুই একটা কাম কর, মোর পিঠে ওঠ।
তুই ব ব ব ব আগরে বইস। ও মাগো রে মাগো, হালার পালার কেলা এত উপরে, কোন হালাই লাগাইছে এত বড় কেলা গাছ? হ্যাঁ বস, ভালো করে বস।
এ বন্ধু একটা কাম করি, কেলা গাছ ধরিয়ে জাগ দি।
হ যাক দি,
ওরে পেটে কামড় দিছে, ওরে ওরে।
কামড় তো দিবি, জোলার খাওয়া খাবা। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি। এ কি রে, তোর হয় নাই?
খারা আর একটা কুতনি লাগবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, লোক আইছে, লোক আইছে, এমনি মানুষ আইতেছে, মানুষ আইতেছে।
তোরে কত করে কইলাম যে কেলাগুলো সব কাটতে সাইবরাট বাজার লই যা, আর যদি সাইবরাট না পারো তাহলে সরমনের এডে লই যা, কোনো কামই করো না।
মোর দি দিনের মধ্যে হতার বার এমনি পাড়ান কেলা কাটমু কোন কালে লোমার কালে।
পটপট না করিয়া সামনে আট। কত কেলা দেখছি, কেলাগুলো কই গেল গা নেয় কেরা? আমি তো কিছু বুঝতে পারছি না, আমি তো শেষ হয়ে যাবো।
এই আর ফির গো একশোটা কেলা লই গেছে।
তা তুমি খালি ঘোরো, কোনো কাম করো না, সারাদিন খালি ফ্রি ফায়ার আর পাবজি বাকি পেলো মোবাইলে। একই আয়।
এ কি দাদা?
এ করছে কেরা? আয়, এ করছে কেরা? এই কামটা করছে কেরা? আয়
কোন হালার ফালার আগে দিছে? এ কোন হালার ফালার মোর দাদার কেলা বাগান আগ যায়? হালার ফালাগা তোকে কারণে মোর দাদার একদম হয়ে গু তোকে পাইয়ে লই দিমু না শিক্ষা। লন দাদা এনে খারাও, মুই মগবার পানি লই দিয়েছি।
তাড়াতাড়ি যা নাতি, তাড়াতাড়ি যা, গন্ধে আমার পেটটা যায়।
যাই দাদা, বল তুমি বল, লই দিতেছি।
আমার বাগানে আগে আর আমি হেই গু আমার তোতমায় লাগে, আমি আর বিচার কোন মাছ গু আর বিচার না কর।
ওগো পাইয়ে লই লন দি আম্মে।
এ কাম কেডা করছে? এ কামটা করতে পারে কেডা?
কোন হালার ফলা জানি করছে দাদা।
খবর লাগা কেডা আগছে এ মোর বাগানে।
হ্যাঁ, মোর নাতির না একটু কলা বাগান আগজি, হাতে কি হয়েছে? ওরম রোমবার কেলা বাগান মুই একদিনে পয়দা করতে পারি। আই দেখ কেলা বিচার করে, মুইও বিচার বুঝি।
মুই একটু আগজি হইতি একাল বিছে রইবে।
এ উন্নে গেছে এককালে, এবার এককাল তিনজনে মিললে এক দাদা।
ওয়ান দাদা।
তাই শোনো মিয়া, বাইরাও ঘরে ঘরে বাইরাও, দেখি তুমি কতদূর বিচার করতে পারো।
কিরে কোপা তাহলে বাসা গলা ধরে ভাই চিল্লাও কা দূর ধরে ভাই আয়।
এ মোর নাতিরে বলে তোমার কলা বাগানে একটু আগছে, এদিকে বলে তুমি বিচার বাবা।
দুর্নীতির জায়গা নাই। তোমার নাতিরে যে আমার কেলা বাগান আগে দিয়েছে, আর হেই গুতে পাচার খাইয়ে আমার সম্পূর্ণ থতমানা মাইকে গেছে।
আগেই না দাদা, একশো কেলাও খাইছে।
শুনছো কি করছে তোমার নাতিরা?
তাইলে এটা তো একটা বেশি অন্যায় করিয়া লাইছে। আচ্ছা ঠিক আছে, আমার নাতির গু যেহেতু আমার মহি লাগছে, তাহলে আমার মুখ দিয়েই কন মোর নাতিকে আপনি কি বিচার করবেন?
অন্যায় যেহেতু তোমার নাতি করছে, তোমার নাতির বিচার তুমিই করো।
আচ্ছা খারাও, বিচার করতে আসি। হ্যাঁ জুতার উঠাও, তুই ওর হোগা বসিয়ে পাঁচটা বাড়ি দিবি, আর ও তোর হোগা বসিয়ে পাঁচটা বাড়ি দিবে। শুরু কর।
ঠিক আছে দাদা, ঠিক আছে। নো নো নো, এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা ভাই, আমার নাতির এরকম আর কোন সময় করবে না, আপনি ভাই মাফ করে দিন ভাই। যাই ভাই, ভাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।